শেখ হাসিনা, পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এসএসসি ও সমমান পরীক্ষা শুরু, জানানো হলো ফলাফল প্রকাশের দিন। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ায় পণ্যবাহী ৪ ট্রাক বাংলাদেশে ফেরত পাঠালো ভারত। মুজিবনগর সরকার গঠন দিবস আজ। সুন্দরবনে অপহৃত ১৬টি নৌকাসহ ৩৩ জন উদ্ধার। চলমান আবহাওয়া নিয়ে এলো সুসংবাদ। থাইল্যান্ডের বিপক্ষে মাঠে বাংলাদেশের মেয়েরা। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে ফ্রান্স। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেওয়া চার্জশিট আমলে গ্রহণ করেন। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আদালতে দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। আজ ১০ এপ্রিল সারা দেশে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা। এতে অংশ নিয়েছে ১৫ লাখ শিক্ষার্থী। এছাড়া দাখিল ও সমমান সহ মোট ১৯,২৮,১৮১ জন শিক্ষার্থী অংশ নিচ্ছে এবারের পরীক্ষায়। সকাল ১০টায় শুরু হয়ে পরীক্ষা চলে দুপুর ১টা পর্যন্ত। এবছর এসএসসি ও তত্ত্বীয় অংশের পরীক্ষা চলবে আগামী ৩১ মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২২ মে। পরীক্ষা শুরুর প্রথম দিনে পূর্ব ঘোষিত নিয়ম মেনে পরীক্ষা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের ভিড় ছিল। এদিকে পরীক্ষা শুরুর দিনই শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar জানিয়েছেন, এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ৬০ দিনের মধ্যেই প্রকাশ করা হবে। রাজধানীর মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে বেশ কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বিশেষ কোনো মহলের গুজব নিয়ে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ায় ভারতের পেট্রাপোল বন্দরের গেট থেকে ৪টি পণ্য বোঝাই বাংলাদেশি ট্রাক ফেরত এসেছে। বুধবার সন্ধ্যায় ট্রাকগুলো ফেরত পাঠায় ভারত। পরে পণ্য বোঝাই ট্রাকগুলো ঢাকায় চলে যায়। এতদিন ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশে রপ্তানি হতো। ২০২০ সালের ২৯ জুন ভারতের সঙ্গে বাংলাদেশের এই চুক্তি হয়েছিল। এর মাধ্যমে ভারতের স্থলবন্দর ব্যবহার করে ভুটান, নেপাল, মিয়ানমার সহ তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সুবিধা পেত বাংলাদেশ।
Benapole C&F agent staffs অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান জানিয়েছেন, ভারত সরকার ট্রানজিট সুবিধা বাতিল করেছে, সেই কারণে বেনাপোল বন্দর দিয়ে ৪টি রপ্তানি পণ্য বোঝাই ট্রাক ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশের জন্য গেলে তা ফেরত পাঠায়। ট্রাকগুলো ঢাকার রপ্তানিকারক DSV air and C লিমিটেডের ছিল। আজ ১০ এপ্রিল বাংলাদেশের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন। ১৯৭১ সালের ১০ এপ্রিলের এই দিনে গঠিত হয় স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের প্রথম সরকার। সরকার গঠনের পর আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়। এদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণাকে অনুমোদন দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় ১৭ এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। শপথ গ্রহণের পর ওই সরকারের প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য ছিলেন ৭ জন। এ সময় মুজিবনগর সরকারে ছিলেন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী AHM Kamruzzaman, পররাষ্ট্র ও আইনমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ, প্রধান সেনাপতি কর্নেল অবসরপ্রাপ্ত MAG Osmani এবং chief of army staff lieutenant colonel অবসরপ্রাপ্ত আব্দুর রব। সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই বৈদ্যনাথতলাকেই তখন ঐতিহাসিক মুজিবনগর হিসেবে নামকরণ করেন। এই সরকারের নেতৃত্বেই পুরো মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। প্রতি বছর নানা কর্মসূচির মধ্য দিয়ে মুজিবনগর সরকার গঠন দিবস উদযাপন করা হয়। তবে এবার রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সরকারি উদ্যোগে কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। সুন্দরবনে অপহৃত ৬ নারীসহ ৩৩ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। মুক্তিপণের দাবিতে অপহৃতদের গহীন বনে গোপন আস্তানায় অস্ত্রের মুখে জিম্মি করে তাদের রেখেছিল দস্যুরা। তাদের বৃহস্পতিবার দুপুরে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সুন্দরবনের পশ্চিম বিভাগের করকরি নদীর মাল্লাখালী এলাকায় বনদস্যু করিম শরীফ বাহিনীর অবস্থান ও জেলে অপহরণ গোপন খবর আছে কোস্টগার্ডের কাছে। এমন খবর পেয়ে বুধবার বেলা ১১টা থেকে সন্ধ্যা পর্যন্ত দস্যুদের আস্তানায় অভিযান চালায় কোস্টগার্ড। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে দস্যুরা ফাঁকা গুলি ছোড়ে এবং অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরে বনের ওই এলাকা থেকে ৬ জন নারী সহ ৩৩ জন জেলে এবং ১৬টি নৌকা উদ্ধার করা হয়। দেশের সব বিভাগে কম বেশি বৃষ্টি হতে পারে, তাই দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। বৃহস্পতিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সকাল পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, চট্টগ্রাম ও পটুয়াখালী জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু এলাকায় থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং বর্ধিত ৫ দিনের আবহাওয়ায় বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানানো হয়েছে।
ভারতে চলতি বছরের সেপ্টেম্বরে বসবে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের পরবর্তী আসর। ৮ দলের এই টুর্নামেন্টে অংশ নিতে বাছাই পর্ব খেলতে হচ্ছে বাংলাদেশকে। পাকিস্তানে গতকাল শুরু হয়েছে এই বাছাই পর্ব। ৬ দলের প্রতিযোগিতায় আজ নিজেদের প্রথম ম্যাচ খেলতে নেমেছে নিগার সুলতানা ফারহানা হকরা। প্রতিপক্ষ থাইল্যান্ডের মেয়েরা। ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশের মেয়েরা। লিগ পদ্ধতিতে হওয়া এই টুর্নামেন্টে প্রতিটি দল একবার করে মুখোমুখি হবে। সেই হিসেবে ৫টি ম্যাচের মধ্যে অন্তত ৪টি জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছেড়েছে বাংলাদেশের মেয়েরা। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। হতে পারে আগামী জুন মাসেই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো এসব বলেছেন। স্থানীয় সময় বুধবার ফ্রান্স 5 টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে মাখো জানান, ফ্রান্স কয়েক মাসের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। জুন মাসে নিউ ইয়র্কে ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নিরসনে জাতিসংঘের সম্মেলন হবে, সেখানে এই পদক্ষেপ নেওয়া হতে পারে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।